সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা সংস্কারের দাবিতে আন্দোলনকারীদের অবমাননা করা হয়েছে দাবি করে রোববার দিবাগত মধ্যরাতে dhaka বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বিক্ষোভ করেছেন শিক্ষার্থীরা। একই সময়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিক্ষোভ শুরু করলে হামলা চালায় ছাত্রলীগ। রোববার বিকেলে প্রধানমন্ত্রীর সংবাদ সম্মেলনে কোটা সংস্কার আন্দোলন নিয়ে আসা এক বক্তব্যের প্রতিক্রিয়ায় শিক্ষার্থীরা এই বিক্ষোভ করেন। বিক্ষোভের শুরু হয় রোববার রাত দশটার দিকে dhaka বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলে। ঘণ্টাখানেক পর হলগুলো থেকে মিছিল নিয়ে টিএসসির রাজু ভাস্কর্যের সামনে এসে জড়ো হতে থাকেন শিক্ষার্থীরা। রাত বারোটায় টিএসসিতে বিপুল সংখ্যক শিক্ষার্থী সমবেত হন। বিক্ষোভকারীদের একটি অংশ উপাচার্যের বাসভবনের সামনে জড়ো হয়ে স্লোগান দেন। আধা ঘণ্টা পর তারা আবার টিএসসিতে চলে যান। ছাত্র হলগুলোর পাশাপাশি বাংলাদেশ কুয়েত মৈত্রী হল, বেগম ফজিলাতুন্নেসা মুজিব হল, শামসুন্নাহার হল ও বেগম রোকেয়া হলের শিক্ষার্থীরাও এই বিক্ষোভে যোগ দেন। এ সময় শিক্ষার্থীরা তুমি কে আমি কে, রাজাকার রাজাকার সহ বিভিন্ন স্লোগান দিতে থাকেন। এদিকে রোববার রাতে ছাত্রলীগের তিনজন নেতা ফেসবুকে পোস্ট দিয়ে সংগঠন থেকে পদত্যাগের ঘোষণা দিয়েছেন। তারা হলেন dhaka বিশ্ববিদ্যালয়ের সামাজিক বিজ্ঞান অনুষদ শাখার গণসংযোগ ও উন্নয়ন সম্পাদক মাসুম শাহরিয়ার, শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউট শাখার মুক্তিযুদ্ধ ও গবেষণা বিষয়ক উপসম্পাদক রাতুল আহমেদ ওরফে শ্রাবণ এবং আইন অনুষদ শাখার গ্রন্থনা ও প্রকাশনা সম্পাদক আশিকুর রহমান ওরফে জিম। রাতে শিক্ষার্থীরা dhaka বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে বের হওয়া শুরু করার পর হলগুলোর ফটকে অবস্থান নেন ছাত্রলীগের নেতাকর্মীরা।
ইতিমধ্যে লক্ষ্য করছেন অসংখ্য শিক্ষার্থী, নারী শিক্ষার্থী সবচেয়ে বেশি বলা যায়, তারা হাত বাটি কিংবা চামচ নিয়ে এসেছেন, কেউ বা নিয়ে এসেছেন প্লেট। এখানে আপনারা লক্ষ্য করছেন যে মাথার উপরে আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি, কেউ বা নিয়ে এসেছেন বাটি, প্লেট নিয়ে এসে কিন্তু তাদেরকে রাজাকার আখ্যায়িত করা হয়েছে, যার কারণে কিন্তু ইতিমধ্যে বিক্ষুব্ধভাবে স্লোগানে স্লোগানে মুখরিত পরিবেশ সৃষ্টি করেছে। আপনারা লক্ষ্য করছেন নারী শিক্ষার্থীরা কিন্তু এখানে ব্যাপক রয়েছে, তারা কিন্তু তা দাবি করছেন যে তাদেরকে রাজাকার আখ্যায়িত করা হয়েছে, যার কারণে সেই দাবিতে কিন্তু বিক্ষুব্ধ শিক্ষার্থীরা কিন্তু স্লোগানে স্লোগানে টিএসসি চত্বর উত্তেজনামুখর পরিবেশ সৃষ্টি করেছে।
কয়েকটি হলের ফটকে ছাত্রলীগের কর্মীরা শিক্ষার্থীদের আটকে রাখেন, কিন্তু শেষ পর্যন্ত বিপুল সংখ্যক শিক্ষার্থী টিএসসিতে আসেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এর সমন্বয়ক রিফাত রশিদ অভিযোগ করেন, বিজয় একাত্তর হলের ফটকে ছাত্রলীগের নেতাকর্মীরা আন্দোলনকারী শিক্ষার্থীদের আটকে রেখেছেন। এদিকে রাত বারোটার পর থেকে ঢাকার বিভিন্ন এলাকা থেকে ছাত্রলীগের নেতাকর্মীরা এসে মধুর ক্যান্টিনে জড়ো হন। রাত দুইটার সময়ও সেখানে সংগঠনটির কয়েকশো নেতাকর্মী ছিলেন। শাহবাগেও dhaka মহানগর ছাত্রলীগের একদল নেতাকর্মীকে অবস্থান নিতে দেখা যায়। গভীর রাতে এমন পরিস্থিতিতে ক্যাম্পাসে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের কোনো ভূমিকা দেখা যায়নি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কোটা সংস্কার আন্দোলনকারীদের বিক্ষোভে হামলা চালিয়েছেন ছাত্রলীগের নেতাকর্মীরা। সাড়ে এগারোটার দিকে ক্যাম্পাসে কাটাপাহাড় সড়কে এই ঘটনা ঘটে। এতে এক নারী শিক্ষার্থী সহ দুইজন আহত হয়েছেন। এর আগে রোববার রাত সোয়া এগারোটার দিকে ক্যাম্পাসের জিরো পয়েন্ট এলাকায় বিক্ষোভ শুরু করেন কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারী শিক্ষার্থীরা। এই বিক্ষোভে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, চেয়েছিলাম ন্যায় বিচার, হয়ে গেলাম রাজাকার সহ নানান স্লোগান দেন শিক্ষার্থীরা। অন্যদিকে আন্দোলনরত শিক্ষার্থীদের অপমান করা হয়েছে দাবি করে মধ্যরাতে রাজপথে নেমেছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আন্দোলনকারী শিক্ষার্থীরা। রোববার দিবাগত রাত বারোটা পনেরো মিনিটের দিকে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে সহস্রাধিক শিক্ষার্থী বিক্ষোভ মিছিল সহ বের হয়। পরে শিক্ষার্থীরা পুরান ঢাকার তাঁতীবাজার মোড়ে অবস্থান নিয়ে অবরোধ করেন। রাত সাড়ে এগারোটায় রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলগুলো থেকে স্লোগান দিতে শুরু করেন শিক্ষার্থীরা। বিশ্ববিদ্যালয়ের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হল, শহীদ মুখতার এলাহি হল থেকে ভেসে আসে স্লোগানের শব্দ। এ সময় একটি মিছিল বের হয়ে রংপুরের মডার্ন মোড়, দর্শনা, লালবাগ হয়ে আবার পার্কের মোড় হয়ে মডার্ন গিয়ে অবস্থান গ্রহণ করে। এ সময় শিক্ষার্থীরা মিছিল থেকে বিভিন্ন স্লোগান দিতে দেখা যায় শিক্ষার্থীদের। এর মধ্যে সবচেয়ে বেশি আলোচনায় আসে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার সহ বিভিন্ন স্লোগান।